ফেব্রুয়ারি মানেই প্রেমের মাস, চারিদিকে ভালোবাসার গন্ধ। এর মাঝেই কি তবে প্রেমের সম্পর্কে শিলমোহর দিলেন Anurager Chowa ধারাবাহিকের সূর্য ওরফে Dibyojyoti Dutta? কি বলছেন অভিনেতা, জানাবো এই ভিডিওর মাধ্যমে। টেলিভিশনের জনপ্রিয় ধারাবাহিক Anurager Chowa একসময়ের বেঙ্গল টপার ছিল ধারাবাহিকটি। সূর্যদীপার রসায়ন দর্শকদের মন ছুঁয়েছিল, কিন্তু তাদের মধ্যে দূরত্ব বাড়ার জন্য টিআরপি কমে যেতে থাকে। তবে আবারও নিজের জায়গায় ফিরে আসছে ধারাবাহিকটি। ধারাবাহিকে সূর্য উর্মির প্রেম চর্চা এখন তুঙ্গে। দিব্যজ্যোতি ও সৌমিলির প্রেম দেখে দর্শকদের হাসির শেষ নেই। অনেকের কথায় ভাসুরের সাথে প্রেম, তবে দুজনেই প্রেমের সম্পর্ক নিয়ে মুখ খুলতে নারাজ। কয়েকদিন আগে দিব্যজ্যোতি ও সৌমিলির সোশ্যাল মিডিয়ায় একসাথে ছবি পোস্ট করা নিয়ে শুরু হয় জল্পনা। এর আগে অভিনেতার নাম জড়িয়েছে অনেক নায়িকার সাথে, তবে সেসব এখন অতীত। শুটিংয়ের ফাঁকেই নাকি তাদের মধ্যে প্রেমের সূত্রপাত বলেই জানা যাচ্ছে। সম্প্রতি দুজনের ইনস্টাগ্রামে চোখ রাখলেই দেখা যাবে দুজনেই ঘুরতে গেছেন পাহাড়ে, তবে আলাদা আলাদা নাকি একসাথে। অনেকের অনুমান একসঙ্গেই ঘুরতে গিয়েছেন তারা। যদিও তাদের এই প্রেমের গুঞ্জন উড়িয়ে দিয়েছিলেন অভিনেতা। তারা একে অপরের ভালো বন্ধু বলেই জানিয়েছিলেন, কিন্তু তাদের ভক্তরা মানতেই চান না অভিনেতা এখনও সিঙ্গেল। কিন্তু নিজেকে সিঙ্গেল বললেও এর মধ্যেই একটা কবিতা লিখে ফেলেছেন তিনি। লিখেছেন, আজ হোক বা কাল তোমার সাথেই চলবো, তোমার প্রেমেই পড়ব চিরকাল। সুনামি হোক বা ভূমিকম্প, হৃদয়ে শুধুই থাকবে তুমি, আমার ভুবন ভরা, তুমিই আমার বন্ধু, তুমিই আমার সখী, অনুরাগ আছে তোমার ছোঁয়ায়, হৃদয় মাঝারে রাখা। তবে কবিতাটি কোনো প্রেমিকার জন্য নয়। সাতই জানুয়ারি ছিল অনুরাগের ছোঁয়ার জন্মদিন, আর সেই উদ্দেশ্যেই এমন পোস্ট করেছেন অভিনেতা।